আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি এই পর্বে তোমাদের গণিত বইয়ের ষোলো পৃষ্ঠার যে ছোট বড় সংখ্যা নির্ণয়, সেই ছোট বড় সংখ্যা নির্ণয় সমাধান করে দেখাবো। তো বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটি কেবলই মাত্র প্রথম দেখতেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো, আজকে এই অঙ্কটি সমাধান করার আগে তোমরা একটু বুঝে নিবে এবং তোমরা তোমাদের কিন্তু এর আগের ক্লাসগুলোতে কিন্তু আসলে বলা হয়েছে যে ছোট বড় সংখ্যা তোমাদেরকে এক থেকে যে বানান শেখা এবং সংখ্যা লেখা এগুলো কিন্তু তোমাদের জানা হয়েছে এবং স্থানীয় মান একক দশক শতক পর্যন্ত এগুলো কিন্তু শেখানো হয়েছে। তো দেখো কি আছে এখানে, এক নম্বরে বলা আছে বড় সংখ্যাটিতে গোল দাগ দেই, যে সংখ্যাটি বড় সেই সংখ্যাটিতে গোল দাগ দিতে হবে। আচ্ছা, বক্সের মধ্যে প্রত্যেকটা বক্সের মধ্যে কি দেখা যাচ্ছে? দুইটা করে সংখ্যা দেখা যাচ্ছে। প্রত্যেকটা বক্সের মধ্যে দুইটা করে সংখ্যা দেখা যাচ্ছে। এই দুইটা করে সংখ্যা সংখ্যার মধ্যে যেটি বড় সেই বড় সংখ্যাটিকে গোল দাগ দেব। আচ্ছা, তাহলে এটা এখানে কত আছে? এই সংখ্যাটি কত? এখানে একক দশক, দশকের স্থানে কত? আট। দশকের স্থানে আট যদি থাকে তার মানে আশি, এককের স্থানে পাঁচ, তার মানে এই সংখ্যাটি হলো পঁচাশি। এবং এখানে এককের স্থান নয়, আমরা দশকের দশকের স্থানে কত? এখানে পাঁচ আছে, তার মানে এখানে দশকের স্থানে পাঁচ, এখানে দশকের স্থানে আট। তার মানে বুঝে নিতে হবে যে এই সংখ্যাটি বড়, কারণ দশকের স্থানে পাঁচ মানে পঞ্চাশ, অর্থাৎ পাঁচ দশ সাত সাতান্ন, আর এখানে হচ্ছে আট দশ পাঁচ কত হয়? পঁচাশি হয়। তাহলে আট দশ পাঁচ পঁচাশি এবং পাঁচ দশ সাত কত? সাতান্ন। সুতরাং আমরা বুঝতেছি যে পঁচাশি সংখ্যাটি বড়। পঁচাশি সংখ্যাটি কত বড়? তাহলে এই পঁচাশি সংখ্যাটিকে আমরা কি করব? গোল দাগ দেব। এরপরে দ্বিতীয় বক্সে কি আছে? এখানে শতক, একক দশক শতক, শতক পর্যন্ত আছে। শতকের স্থানে কত আছে? পাঁচ, আর এখানে শতকের স্থানে আছে কত? তিন। তার মানে শতকের স্থানে পাঁচ থাকলে কত হয়? পাঁচশো, আর শতকের স্থানে তিন থাকলে কত হয়? তিনশো। তাহলে তিনশো থেকে পাঁচশো তো বড় অবশ্যই হবে। তো এখানে আছে পাঁচশো চব্বিশ, এখানে আছে তিনশো আটচল্লিশ। তাহলে পাঁচশো চব্বিশ এবং তিনশো আটচল্লিশের মধ্যে পাঁচশো চব্বিশ বড়। কত বড়? পাঁচশো চব্বিশ। তাহলে এই পাঁচশো চব্বিশকে গোল দাগ দিতে হবে। এরপরে এরপরে কি করবো আমরা? এরপরে এখানে আছে এই দুটির একক দশক শতক, এখানেও একক দশক শতক। শতক স্থানের অঙ্ক দুটাতে আছে কত? ছয়। তাহলে শতক স্থানের অঙ্ক যেহেতু ছয় আছে, সুতরাং দুটি যেহেতু ছয়, তাহলে দশকের কি আছে সেটি দেখতে হবে। এখানে একক দশক, দশকের স্থানে আছে সাত, এখানে দশকের স্থানে আছে তিন, আর দশকের স্থানে সাত মানে সত্তর, তাহলে ওটি নিশ্চয়ই বড় হবে অবশ্যই। তাহলে এই সংখ্যাটাতে আমরা কি করব? গোল দাগ দিব। এরপরে পরের বক্সে আছে একক দশক শতক, শতকের স্থানে আছে চার এবং পরেরটাতে আছে একক দশক শতক, শতকের স্থানে আছে চার। তাহলে দুটি শতকের স্থানে চার, যখন দুটাই চারশো তাহলে দুটি সমান। এরপরে দশক দেখবো, একক দশক, দশকের স্থানে কত? দুই। এখানে দেখবো দশকের স্থানে এখানেও দুই, তাহলে দশকের স্থানে দুই মানে দুটাতে বিশ, অর্থাৎ এখানেও দুটি সমান। তাহলে এককের স্থানে এখানে আছে আট, এখানে আছে কত? তিন, অর্থাৎ এই এককের স্থানে আট মানে এই সংখ্যাটি বড়। তাহলে চারশো তেইশ আর চারশো আঠাশ, অবশ্যই চারশো আঠাশটি বড়, তাহলে এই চারশো আঠাশকে আমরা গোল দাগ দিব। এর পরের বক্সে দেখবো আমরা একক দশক শতক, শতকের স্থানে আছে আট এবং এটি একক দশক শতক, শতকের স্থানে আছে পাঁচ। তাহলে শতকের স্থানে আট মানে আটশো এবং শতকের স্থানে পাঁচ মানে পাঁচশো। এরপরে যতই থাক আর দেখার কোনো সুযোগ নাই, তাহলে আটশো তেইশ বড়। অর্থাৎ আমি তোমাদের যেটি বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে তোমরা যখন এটি করবে, এই অঙ্কগুলো করার আগে তোমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে যে অঙ্কটি শতক পর্যন্ত না দশক পর্যন্ত কত পর্যন্ত আছে, অঙ্কটি কত পর্যন্ত আছে ঠিক তত পর্যন্ত আগে সর্বশেষ বামে যে সংখ্যাটি সেই সংখ্যাটি খেয়াল রাখতে হবে যে যদি অঙ্কটি দুটাই শতক স্থানে থাকে তাহলে এই শতকের স্থানে কত, এটি কত, এটি কত। যদি শতক স্থানের মধ্যে যে সংখ্যাটি বড় সেই সংখ্যাটি হবে বড় সংখ্যা। আচ্ছা, যেমন এখানে একক দশক শতক, শতক স্থানে কত আছে নয়, এখানে একক দশক শতক, শতক স্থানে কত নয়, তার মানে দুটাই নয়শো, তাহলে এই দুটা কি দুটা সমান। দশক স্থানের অঙ্ক দেখতে গেলাম, এখানে কত একক দশক দশক স্থানে শূন্য আর এখানে একক দশক দশক স্থানে সাত, তার মানে সত্তর, অর্থাৎ নয়শো বাহাত্তর এখানে নয়শো এক, অবশ্যই নয়শো বাহাত্তরটি বড়, তাহলে নয়শো বাহাত্তরকে গোল দাগ দিতে হবে। অনুরূপভাবে দুই নম্বর অঙ্কতে বলা আছে ছোট সংখ্যাটিতে গোল দাগ দেই, ছোট সংখ্যাটিতে গোল দাগ দেই। তাহলে বড় সংখ্যাটি বের করার ক্ষেত্রে তোমাদের আর কোনো ঝামেলায় পোহাতে হবে না, আমি আশা করছি তোমরা সকলেই বুঝতে পেরেছো। আর দ্বিতীয় সংখ্যাটি ঠিক অনুরূপভাবে উল্টা করতে হবে কি যে এখানে আছে দশকের স্থানে কত সাত আর এখানে আছে দশকের স্থানে কত ছয়। অঙ্কটি আগে আমার দেখতে হবে যে শতক পর্যন্ত না দশক পর্যন্ত, তাহলে দেখতে হবে। যদি শতক একই থাকে তাহলে দশক দেখতে হবে, যদি দশক একই থাকে তাহলে এককভাবে একক দেখতে হবে। আচ্ছা, তাহলে এখানে দশকের স্থানে আছে সাত মানে সত্তর, সাত দশ পাঁচ তাহলে পঁচাত্তর, আর এখানে দশকের স্থানে আছে ছয় অর্থাৎ ষাট, তার মানে ছয় দশ পাঁচ কত পঁয়ষট্টি। তাহলে এখানে যেহেতু বলছে যে ছোট সংখ্যাটিতে গোল দাগ দাও, তাহলে পঁচাত্তর থেকে পঁয়ষট্টি ছোট, অর্থাৎ পঁয়ষট্টিতে গোল দাগ দিয়ে দিলাম। অনুরূপভাবে এই পরের বক্সে আমরা দেখতে পাচ্ছি যে একক দশক শতক, শতকের স্থানে আছে তিন এবং একক দশক শতক, শতকের স্থানে আছে চার, তাহলে এখানে চারশো তেইশ, এরপরে তো আর কোনো প্রশ্ন আসে না, তিনশো সাঁইত্রিশ, তার মানে এই তিনশো সাঁইত্রিশটা হচ্ছে ছোট। অনুরূপভাবে পরের বক্সে আমরা দেখতেছি যে একক দশক শতক, শতকের স্থানে আছে পাঁচ এবং একক দশক শতক শতকের স্থানে আছে কত ছয়, তাহলে শতকের স্থানে ছয় মানে ছয়শো আর শতকের স্থানে পাঁচ মানে পাঁচশো। এরপরে যত সংখ্যাই থাক কিন্তু এটি ছোট হবে, কারণ এখানে আছে পাঁচশো, এখানে আছে কত ছয়শো। নেক্সট বক্স, পরের বক্সে দেখি একক দশক শতক, শতকের স্থানে আছে সাত এবং একক দশক শতক, শতকের স্থানে আট, তার মানে এই সংখ্যাটি হবে আটশো, আটশো প্লাস আর এই সংখ্যাটি হচ্ছে সাতশো প্লাস। যেহেতু আটশো মানে এখানে শতক স্থানে আট আছে এবং শতক স্থানে সাত আছে, তার মানে এই সাতশো ছয় আর আটশো ছিয়াত্তর, অবশ্যই আটশো ছিয়াত্তর থেকে সাতশো ছয় ছোট, তাহলে এই সংখ্যাটি গোলদাগ হবে। এরপরে পরের বক্সে কি আছে? একক দশক শতক, শতক স্থানে নয় আছে এবং একক দশক শতক, শতক স্থানে এখানে কত আছে? ছয় আছে। শতক স্থানে ছয় মানে ছয়শো এবং শতক স্থানে নয় মানে কত? নয়শো। তাহলে এখানে নয়শো আটচল্লিশ আর এখানে ছয়শো আটাত্তর, তার মানে এই ছয়শো আটাত্তরটি ছোট সংখ্যা। আমরা কি করতেছি, এটা ছোট সংখ্যাটি গোল দাগ দিচ্ছি। এরপরের বক্সে একক দশক শতক, শতক স্থানে আছে ছয় আর একক দশক শতক, শতক স্থানে আছে সাত। আর শতক স্থানে সাত মানে আমরা জানি সাতশো, শতক স্থানে ছয় মানে আমরা জানি ছয়শো, তার মানে সাতশো পঁচাশি থেকে ছয়শো উনচল্লিশ এটি হবে ছোট। তাহলে আমরা কি করলাম, ছোট বড় সংখ্যা নির্ণয় করলাম এবং ছোট বড় সংখ্যাটিতে গোল দাগ দিলাম। এভাবেই তোমরা সুপ্রিয় শিক্ষার্থী তোমাদের পরীক্ষা খাতায় পড়লে এভাবে তোমরা সমাধান করে দেখাবে, ইনশাল্লাহ ফুল মার্কস পাবে। তাহলে আমি আশা করছি যে তোমরা সকলেই বুঝতে পেরেছো। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে তোমাদের আর যা বন্ধু আছে তাই সেই বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে। সেই সাথে আমার পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য, পরবর্তী ভিডিওটি দেখার জন্য, ভিডিওগুলো দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।